দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার বাইশে মে দু হাজার পঁচিশ। আর আপনারা একটু জানতে চাচ্ছিলেন যে ক্রস এবং ফ্রিজিয়ান জাতের গরুগুলির কীরকম দাম, তো সেই তথ্যই আজকে আপনাদেরকে জানাবো। শুরুতেই দেখতেছি একটা, চাচা এটার দাম কত যাচ্ছেন? পঁয়ষট্টি। চাচা কত পর্যন্ত বলতেছে বাজারে? পঁচপান্ন পর্যন্ত বলে। আচ্ছা, শেষ সময় আপনি কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন? ষাট পর্যন্ত হলে দিতে পারবেন। দর্শক দেখলেন যে ষাট পর্যন্ত হলে কিন্তু দিতে পারবে। বয়স আনুমানিক ছয় সাত মাস মতো আসতে পারে। এটা ষাট হাজার হলে বিক্রি করবে এটা। আর আমরা এই পাশে দেখতেছি এটা কিন্তু ক্রস জাতের, তবে বেশ সুন্দর মানে ডিলে বেশ সুন্দর আছে, হাত পা বেশ মোটা সোটা। ভাই এটা কত যাচ্ছেন দাম? কত যাচ্ছেন?
ভাই চাওয়া সাতান্ন ভাই।
চাওয়া সাতান্ন। কত পর্যন্ত বললো ভাই? সর্বোচ্চ কত পর্যন্ত বললো? বাহান্ন তিপ্পান্ন। আর আপনার টার্গেট কত? কত হলে ছাড়বেন? পঁচপান্ন হলে ছাড়বেন। বয়স কীরকম আছে ভাই এটার? পাঁচ মাস মতো হবে। দর্শক দেখলেন পাঁচ মাস মতো বয়স হবে এটার। উনি বললেন যে পঁচপান্ন হাজার হলে কিন্তু বিক্রি করবে এটা। আর আমরা একটু এদিকে দেখতেছি ফ্রিজিয়ান কোয়ালিটি, চকরা আছে গায়ে, বেশ সুন্দর, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই এটার দাম কত যাচ্ছেন? আটান্ন চাচ্ছেন। ভাই কত পর্যন্ত বলতেছে বাজারে সর্বোচ্চ দামটা? আটচল্লিশ উনপঞ্চাশ। আর আপনার টার্গেট কত? কত পর্যন্ত হলে বিক্রি করবেন? লাস্ট পঞ্চাশের উপরে হলে দিয়ে দিবেন। দর্শক দেখলেন অল্পের জন্য কিন্তু এটা আটকে আছে, পঞ্চাশের উপরে হলে কিন্তু বিক্রি করে দেবে এইটি। বয়স আসতে পারে আনুমানিক ছয় মাস মতো এটার। আর আমরা এই পাশে দেখতেছি এটা কিন্তু ক্রস জাতের, তবে একেবারে ব্ল্যাক, বেশ সুন্দর দেখতে। এটা কত যাচ্ছেন ভাই? চা দাম ষাট। আচ্ছা, কত পর্যন্ত বললো কাস্টমার? বাহান্ন। দর্শক দেখলেন বাহান্ন পর্যন্ত বললো। বয়স কীরকম হবে এটার? সাত আট মাস মতো আসবে না? আর কম হবে? ছয় মাস। আচ্ছা, আপনি লাস্ট কত পর্যন্ত হলে দিতে পারবেন?
তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন পর্যন্ত হলে দিতে পারবেন। দর্শক দেখলেন তিপ্পান্ন পর্যন্ত হলে কিন্তু দিতে পারবে। এটি ক্রস জাতের গরু, বেশ সুন্দর দেখতে, আকর্ষণীয়। আর আমরা একটু অন্যদিকে দেখি যে এইদিকে দেখতেছি একটা সুন্দর কালার এবং বেশ সুন্দর দেখতে আকর্ষণীয় একটি বাচ্চা। আর এটাও একটু জানবো। আচ্ছা, এটা কত যাচ্ছিলেন দাম?
বাহাত্তর পঁচাত্তর
বাহাত্তর পঁচাত্তর। কত হলে ছাড়তে পারবেন?
ষাট পার।
ষাট পার হলে। আর কাস্টমার কত পর্যন্ত বলে চাচা?
কাস্টমার দাম করছে পঞ্চাশ বাহান্ন পঁচপান্ন,
পঞ্চাশ পর্যন্ত বলে আর কি, সর্বোচ্চ পঁচপান্ন। আচ্ছা দর্শক দেখলেন যে সর্বোচ্চ কিন্তু পঞ্চান্ন পর্যন্ত দাম উঠছে এটার, আর পঞ্চাশ পর্যন্ত দাম বলতেছে এটার। আচ্ছা চাচা, এটার বয়সটা কীরকম আসতে পারে আনুমানিক আপনার মনে হয়?
আনুমানিক পাঁচ মাস।
পাঁচ মাস হবে না? আচ্ছা, আজকে বাজারটা বেশি না কম?
বাজার আগের চেয়ে অনেক কম,
অনেক কম না? কোরবানির গরুর চাহিদা বেশি এখন,
সব গরু চাহিদা কম,
সব গরুর চাহিদা কম, কোরবানির গরুর চাহিদা কম।
অনেক কম।
আচ্ছা, কোরবানি গরু নিয়ে আসছিলেন আজকে?
নিচ্ছি দুটে
কয়টা নিয়ে আসছিলেন? দুইটা। বিক্রি করছেন? বিক্রি করেননি, এখনো বেচতে পারেননি। কীরকম ওজন ছিল একদিকে?
ওজন তাও সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। বেচতে পারেন না এখনো। আচ্ছা দর্শক দেখলেন, ওনার কাছ থেকে শুনলাম বাজার কিন্তু খুব খারাপ। এই পাশে দেখতেছি একটা ক্রোজ জাতের। ভাই এটা কত যাচ্ছেন দাম? চুয়াত্তর। কত পর্যন্ত বলতেছে কাস্টমার? সঠিক তথ্যটা একটু দেবেন। ষাট পর্যন্ত। আচ্ছা এটা কত পর্যন্ত হলে বিক্রি করবেন আপনার টার্গেটে? পঁয়ষট্টি হলে বিক্রি করবে। দর্শক দেখলেন এটা বয়সটা কিন্তু এক বছর মতো আসতে পারে। এটার বেশ সুন্দর দেখতে, একবারে আকর্ষণীয় একটি গরু। আর এ পাশেও আরো সুন্দর সুন্দর গরু ছিল, আমরা এগুলো একটু জানবো। এইদিকে দেখতেছি চাচা কিনলেন? কিনলেন কত? কত চাচা কত কিনলেন? চুয়াত্তর। আচ্ছা দেখলেন দর্শক, চুয়াত্তর দিয়ে কিন্তু কিনে নিলেন এটা। আর আমরা একটু আরও আপনাদের কিছু আনুষঙ্গিক তথ্য জানাবো। এইদিকে দেখতেছি আরও সুন্দর। ভাই এটা কত যাচ্ছিলেন দাম? নব্বই। ভাই দামটা কত পর্যন্ত বলতেছে?
এখন ভাই আশি বলে, আগে পঁচাশি বলছিল,
আগে পঁচাশি বলছিল, এখন আশি বলে। শেষ সময় কত পর্যন্ত হলে দিতে পারবেন?
আশির উপরে হলে দেবো।
ওই পঁচাশি বলছিল, এরকম টার্গেট নিয়ে আসেন আশির উপরে। দর্শক দেখলেন যে আশি পর্যন্ত কিন্তু দাম বলতেছে এটার, আর পঁচাশি পর্যন্ত হলে কিন্তু ওনার টার্গেট বিক্রি করবেন এটা। তবে বেশ সুন্দর কোয়ালিটি এবং বেশ সুন্দর একটি গরু এইটা, একেবারে অরিজিনাল ফ্রিজিয়ান বললেই চলে। আর আমরা এই পাশে দেখতেছি আরও একটি সুন্দর গরু, বেশ সুন্দর কালার এবং মান্ডেল ভালো। চাচা এটা কত যাচ্ছিলেন দাম?
দাম পঁয়ষট্টি, ষাট, পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি এরকম চাচ্ছিলেন। আচ্ছা ভালো করে তুলবো না।
ছবিটা ভালো করে দিলে
আচ্ছা এটা কত যাচ্ছিলেন লাস্ট, কত পর্যন্ত হলে বিক্রি করবেন?
ষাট, এক হাজার দু হাজার কম।
ষাটের উপরে এক হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা বলতেছে কত পর্যন্ত চাচা? সঠিক তথ্য একটু দিবেন।
ছয়
ছাপ্পান্ন পর্যন্ত বলে। আচ্ছা ছয় সাত এরকম বলে।
ছয় সাত ছয়
আর নয় হলে বিক্রি করে দেবেন? নয় হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন ছাপ্পান্ন সাতান্ন কিন্তু দাম বলতেছে এটার, আর উনষাট হাজার পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এইটা। জি জি ইন্টারনেটে চলে যাক। আচ্ছা আচ্ছা দর্শক দেখলেন এটা কিন্তু সাতান্ন হাজার হলে বলতেছে, উনষাট হাজার হলে বিক্রি করবে। এ পাশে দেখতেছি এটা কিন্তু বেশ সুন্দর দেখতে। কত যাচ্ছেন তো? আচ্ছা এটা ভিডিও করছি, একই রকম গরু দেখতে সব। আচ্ছা দেখলাম দর্শক, এ পাশে দেখতেছি আরও আপনাদের কিছু দেখাবো। এ পাশে দেখতেছি বেশ সুন্দর দেখতে, আকর্ষণীয় একটি মাথায়, এবং এই চিত্রা গরুগুলো কিন্তু খুব একটু পরিমাণে চাহিদা বেশি, আর আজকে একটু চাহিদা কম বাজারে, দাম দরও কম। চাচা এটার দাম কত যাচ্ছেন?
দাম নব্বই আছে,
নব্বই চাচ্ছেন। আচ্ছা কত পর্যন্ত বললো চাচা? সঠিক তথ্য আসবেন কিন্তু।
পঁচাত্তর বলে।
পঁচাত্তর পর্যন্ত বলে। আচ্ছা আশি ভাঙতে বলে। আচ্ছা বয়স কীরকম হবে বলেন তো?
নয় মাস হবে। আচ্ছা দর্শক দেখলেন যে নয় মাস পর্যন্ত কিন্তু বয়স হবে এইটার, উনি বললেন। আচ্ছা চাচা সঠিক একবার কত পর্যন্ত হলে দিতে পারবেন আপনি?
আশি বিরাশি হলে দেওয়া যাবে।
আশির উপরে হলে দিতে পারবেন। আচ্ছা দর্শক দেখলেন আশির উপরে হলে কিন্তু এটা বিক্রি করবে উনি বললেন, একেবারে ফিক্সড। আর আমরা একটু এদিকেও দেখবো যে কীরকম এটা। আর এটা দেখতেছি, এটা কিন্তু ক্রোজ জাতের, তবে বেশ সুন্দর দেখতে। এটা কত যাবেন? পঁচাত্তর। কত পর্যন্ত বললো দাম? পঁয়ষট্টি। দর্শক দেখলেন পঁয়ষট্টি পর্যন্ত কিন্তু দাম বলতেছে এটার। এটা কিন্তু ক্রস, কিন্তু কোয়ালিটি একটু কম থাকার কারণে দাম একটু কম বলতেছে। আচ্ছা কত পর্যন্ত হলে দেওয়া যাবে আপনার টার্গেট? সত্তর। বাজার শেষ সময় কত পর্যন্ত হলে ছাড়বেন এখন? সত্তর। আচ্ছা দর্শক দেখলেন সত্তর পর্যন্ত হলে কিন্তু ছাড়বে। আর আমরা একেবারে হাটের শেষ পর্যায়ে কিন্তু চলে যাচ্ছে, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এইদিকে দেখতেছি আরেকটা, এটা কিন্তু দেশি জাতের, কালো কালারের জন্য এইদিকে ধরছে। কত যাচ্ছেন এটার দাম?
চুয়াত্তর হাজার।
সত্তর চাচ্ছেন। কত পর্যন্ত বললো?
সাতান্ন আটান্ন কয়।
সাতান্ন আটান্ন বলে। আচ্ছা কত পর্যন্ত হলে লাস্ট দিতে পারবেন আপনি?
ষাট বাষট্টি।
ষাটের উপরে হলে দিয়ে দিবেন। দর্শক দেখলেন ষাট হাজারের উপরে হলে কিন্তু বিক্রি করবেন এইটা। ওই চাচা কিনলেন?
না ভাই ফেরত।
কত বলতেছিল?
ভাই পেঁয়াজের নাম
পঁয়তাল্লিশ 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 দাম কয়।
পঁয়তাল্লিশ বলতেছিল। আর কত হলে দেওয়া দেওয়া যাবে ভাই?
আটচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ। বকনা তো না? আচ্ছা দর্শক যান যান যান। দর্শক দেখলেন যে এটি কিন্তু বকনা, আটচল্লিশ হলে দিবে, আর পঁয়তাল্লিশ বললো বাজারে, ফেরত নিয়ে যাচ্ছেন ওইটা। আর এ পাশে দেখতেছি একটা বেশ সুন্দর কোয়ালিটি, দাম দর চলতেছে অলরেডি। বেশ সুন্দর দেখতেও, বেশ সুন্দর দেখতে, আকর্ষণীয় আকর্ষণীয় গরুটি, বেশ সুন্দর কোয়ালিটি। ভাই দাম বলতেছে? দাম বলতেছে কত পর্যন্ত বললো ভাই?
নব্বই পর্যন্ত দাম করছে।
নব্বই পর্যন্ত বলে। আর আপনার টার্গেট কীরকম রাখছেন ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক বললেন যে পঁচানব্বই পর্যন্ত কিন্তু দাম টার্গেট রাখছেন উনি, আর নব্বই পর্যন্ত দাম বললো এইটা। ভাই বয়স আপনার কি জানা আছে? বয়সটা জানা আছে? চোদ্দো মাস বয়স। দর্শক দেখলেন যে চোদ্দো মাস বয়স, দাঁতে নাই তো এখনো? দাঁতে নাই। আচ্ছা দর্শক দেখলেন যে চোদ্দো মাস পর্যন্ত বয়স কিন্তু এটার। উনি বললেন পঁচানব্বই হাজার হলে ছাড়বেন এটা। আর এই পাশেই দেখতেছি একটা, এটা কত হলে ছাড়া যাবে ভাই? ফিক্স একবার বলে দেবেন, বাজার শেষ সময়। পঁচানব্বই হলে ছাড়বেন। পঁচা এখন বলতেছে নব্বই ভাঙ্গে। আচ্ছা কত হলে ছাড়বেন আপনি?
ফিক্সড যেটা ছাড়বেন সেটাই বলবেন। নব্বই পার হলে দিবেন। দর্শক দেখলেন নব্বই পার হলে কিন্তু এটা বিক্রি করবে। দর্শক আপনাদের কিছু তথ্য, আনুষঙ্গিক তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটা কিন্তু রানীগঞ্জ হাট থেকে। আর এই ধরনের গরু কিন্তু ছোট বড় সব গরু কিন্তু রানীগঞ্জ হাটে পাওয়া যায়। আর এই ধরনের গরু কিনতে হলে আপনাদেরকে রানীগঞ্জ অথবা দিনাজপুরের যে কোনো গরুর হাটে পাবেন। ভাই এটার দাম কত যাচ্ছিলেন? একশো পাঁচ। কত পর্যন্ত বললো ভাই দামটা? পঁচাশি। আর লাস্ট কত পর্যন্ত হলে দিতে পারবেন? বিরানব্বই। এটাই ফিক্সড প্রাইস। দর্শক দেখলেন উনি কিন্তু লাস্ট বিরানব্বই পর্যন্ত হলে দিতে পারবে এটা, এটাই কিন্তু ওনার ফিক্সড প্রাইস। আর এই ধরনের গরু যে কোনো সময় কিন্তু এই হাটে পাওয়া যায়, প্রতি হাটের দিনেই পাওয়া যাবে। আর এটা ঠিকানাটা ছিল দিনাজপুর জেলা, বিরামপুর ঘোড়াঘাট থানা এবং রানীগঞ্জ পশুহাট। তো দর্শক আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।